জেলাভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় খোয়াই জেলা শাসকের কনফারেন্স হলে। মন্ত্রী সুধাংশু দাসের উপস্থিতিতে এদিন মূলত কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের যে স্কিমগুলি রয়েছে, সেগুলি জনগণের কাছে আরও কীভাবে পৌঁছে দেওয়া যায় এবং কতটুকু অগ্রগতি হয়েছে, সে সমস্ত বিষয়ে আলোচনা হয়। মন্ত্রী ছাড়া বৈঠকে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের এডিশনাল সেক্রেটারি দীপা ডি নায়ার, জেলার সমস্ত বিধায়ক, পৌর পরিষদের চেয়ারপারসনরা, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসনরা, এছাড়াও জেলার সমস্ত দপ্তরের আধিকারিকরা।
খোয়াই জেলার ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের রিভিউ মিটিং হচ্ছে। আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে 2024 এবং 25 অর্থ বছরে এই তিন দপ্তরের যে সমস্ত স্কিম বা প্রজেক্ট আমরা হাতে নিয়েছিলাম, বাজেটে যেটা আমরা রেখেছিলাম, তার কতটা অ্যাচিভমেন্ট আমাদের হয়েছে, কোন জায়গাতে ঘাটতি আছে, আমাদের সফলতা কি, বিফলতা কি, এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব। এবং রাজ্যের বিশেষ করে মাছ চাষি বা প্রাণী পালক যারা আছেন, তাদের আর্থিক এবং সামাজিক উন্নয়নের জন্য যে সমস্ত স্কিম বা প্রজেক্ট আমরা ইমপ্লিমেন্ট করার সিদ্ধান্ত নিয়েছিলাম, সেটা কতটা ইমপ্লিমেন্ট হয়েছে, সেই বিষয় নিয়ে আমরা দিনভর আলোচনা করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.